ভারত-পাকিস্তান যুদ্ধের দামামায় ঘি ঢেলে দিয়েছেন বীরেন্দ্র শেবাগ, শিখর ধাওয়ান, মোহাম্মদ রিজওয়ানরা। হামলার এমন কড়া জবাব দেবে ভারত যে সারা জীবন ভুলতে পারবে না পাকিস্তান, বলছেন শেবাগ। মোহাম্মদ রিজওয়ান পোস্টে লিখেছেন, পাকিস্তানের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে ভারত, এবার পাল্টা জবাব দেবে পাকিস্তান। তবে শান্তির বার্তা দিয়েছেন আফ্রিদি, রাইডুরা।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
ভারত পাকিস্তানের মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। দুই পারমাণবিক শক্তিধর দেশের লড়াইয়ে উৎকণ্ঠায় পুরো বিশ্ব। সারা বিশ্বের লাখ লাখ শান্তিপ্রিয় মানুষ দিচ্ছে সংঘাত বন্ধ করে শান্তির বার্তা। কিন্তু এরই মাঝে ভারত ও পাকিস্তানের সাবেক ও বর্তমান বেশ কিছু ক্রিকেটার যুদ্ধ করার পক্ষে সরাসরি মত দিচ্ছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছেন হুমকি পাল্টা হুমকি। তবে এর মধ্যে ব্যতিক্রমও আছে, দু একজন আবার যুদ্ধ থামিয়ে শান্তির বার্তাও দিয়েছেন। ভারতের সাবেক ওপেনার বীরেন্দ্র শেবাগ লিখেছেন, পাকিস্তান চুপ না থেকে যুদ্ধ করাটাকে বেছে নিয়েছে। এবার ভারতীয় বাহিনী এমন কঠোর প্রত্যাঘাত করবে যে পাকিস্তান তা কোনোদিনই ভুলতে পারবেন না। আরেক ভারতীয় ওপেনার শিখর ধাওয়ানও যুদ্ধের দামামা বাজিয়েছেন। গীতার একটি লাইন পোস্ট করে তিনি লিখেছেন, শান্তি বজায় রাখার সব রকম চেষ্টাই তুমি করেছ, এখন যাও তাদের সেই যুদ্ধটাই দাও যেটা তারা চায়। পাকিস্তানের বর্তমান অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বড় একটি পোস্ট দিয়েছেন, যার মূল বিষয় ছিল ভারত পাকিস্তানের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে, কিন্তু এখন পাকিস্তানও পিছু হটবে না। তবে ভারতের আরেক ব্যাটার আম্বাতি রাইডু যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। মিডল অর্ডারে খেলা এই ব্যাটার লিখেছেন, চোখের বদলে চোখ তুলে নিলে পুরো বিশ্বই অন্ধ হয়ে যাবে। মনে রাখতে হবে শান্তি দুর্বলতা নয়, বিজ্ঞতা। বিচার হতেই হবে, তবে মানবিকতা সবার আগে। পাকিস্তানের সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদিও দিয়েছেন লম্বা এক স্ট্যাটাস, যেখানে ভারতের অপরাধ হামলা করার কথা তুলে ধরেছেন, লিখেছেন পাকিস্তানের পাল্টা হামলার কথাও। কিন্তু সবার শেষে দুই দেশকেই সাধারণ মানুষের কথা ভাবার আহ্বান জানিয়েছেন আফ্রিদি। তবে ভারতের রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, বিরাট কোহলির মতো ক্রিকেটাররা কেবলমাত্র প্রশংসা করেছেন দেশের সশস্ত্র বাহিনীর, আর নিজ দেশ পাকিস্তানের জয় চেয়েছেন মোহাম্মদ আমির। হাসিনুর রহমান, jamuna sports.